নেক্সট অঙ্ক দেখো কি বলেছে, কোনো একটা কোণ থিটা এর জন্য sinθ সমান সমান চার বাই তিন হতে পারে। তো দেখো আমরা দেখে নিই, আগে মানটা লিখে নিই। sinθ এখানে বলেছে চার বাই তিন, তাই না? তাহলে আমরা সাইন মানে কি জানি? সাইন মানে জানি উপরে থাকে লম্ব, নিচে থাকে অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে দেখো এখানে যদি আমরা তুলনাও করতাম, তুলনা করে দেখতে পাচ্ছি এর অতিভুজের মান থ্রি ইউনিট পেয়েছি, তাই না? আর লম্বর মান ফোর ইউনিট পেয়েছি। তাহলে কি কখনো সম্ভব সেটা? সমকোণী ত্রিভুজে আমরা জানি সাধারণত সমকোণী ত্রিভুজে কখনোই অতিভুজের মান ছোট হতেই পারে না লম্ব থেকে, তাই না? আমরা যদি সমকোণী ত্রিভুজ আঁকি, আমরা তো জানি এই অতিভুজ স্কোয়ার, অতিভুজের স্কোয়ার করলে তাই এই দুটোর স্কোয়ারের সমান হয়, তাই কখনোই ছোট হতে পারে না। অতিভুজ স্কোয়ার আমরা জানতাম অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব তার স্কোয়ার করলে যা হবে, তার সাথে আবার ভূমির স্কোয়ার করলে যা হবে, তাদের যোগফলের সমান হবে অতিভুজের স্কোয়ার। তাহলে অতিভুজ কখনোই ছোট হতে পারে না সাইনের ক্ষেত্রে। তাহলে এই নির্দিষ্ট এই মানটা হবে না, এটাও মিথ্যা, এটাও মিথ্যা। আশা করি বুঝতে পেরেছ। নেক্সট শর্টে যাব।